নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, লেবু গাছে ফুল ঝরে পড়ার কারণ এবং সমাধান সেটা আমি আপনাদের কাছে যেটা শেয়ার করব সেটা আপনাদের অনেকটা উপকারে লাগবে। বন্ধুরা, লেবু গাছ তো আপনি আপনার বাগানে ছাদে কিংবা বারান্দায় নিশ্চয়ই লাগিয়েছেন, কিন্তু লেবু ফুল কয়েকটি কারণে ঝরে যেতে পারে। গাছের অপরিপক্কতা, যেমন লেবু গাছে ফুল ঝরে যেতে পারে, তার একটি কারণ হলো যদি একটি গাছ খুব ছোট হয়। সাধারণত বীজ হতে জন্মানো গাছের ফল আসতে শুরু করতে প্রায় বছর খানেক সময় লাগে, আর কলমের চারা হলে বন্ধুরা এক থেকে দু বছরের মধ্যেই ফুল চলে আসে। বন্ধুরা, কলমের চারা প্রথমে এক থেকে দু বছরে ফুল ফল না নেওয়াই ভালো, এর মধ্যে গাছ সম্পূর্ণরূপে বিকশিত হতে পারে। বন্ধুরা, দ্বিতীয় যেটা বলবো বন্ধুরা, লেবু গাছে ফুল ঝরে পড়ার আর একটি কারণ হলো পুষ্টির ঘাটতি। সাধারণত লেবু গাছে অল্প যত্নে ভালো ফলন দেওয়ার জন্য বিখ্যাত, কিন্তু ফুল ফল থাকা অবস্থায় মাটিতে পটাশিয়ামের অভাব হলে লেবু গাছে ফুল ঝরে যেতে পারে। তাই আপনি যদি লেবু গাছে প্রচুর পরিমাণে ফলন পেতে চান তাহলে অবশ্যই পটাশিয়াম সার অবশ্যই প্রয়োগ করবেন। সেটা বসন্তের শুরুতে আপনারা অবশ্যই পটাশিয়াম সার দেওয়ার ব্যবস্থা করবেন। সেখানে আপনারা লাল পটাশটা আপনারা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, অথবা আমার কাছে রয়েছে দেখুন, এটা হচ্ছে কলার খোসা। এই কলার খোসার জলটাও দিতে পারেন বা কলার খোসার ডাঁশ গুঁড়ো করে সেটাও আপনারা দিতে পারেন। তারপর বন্ধুরা যেটা বলবো সেটা হচ্ছে জল সেচের তারতম্য। বন্ধুরা, জল লেবু গাছে এমন একটি গাছ যাতে প্রচুর পরিমাণে জল সেচ দেওয়া লাগে না, আবার খুব কম জল সেচ দিলেও হবে না। বন্ধুরা, জল সেচ দিতে হবে মেপে মেপে, কারণ গাছে জল বেশি দিলে বা গাছের গোড়ায় মাটি স্যাঁতসেঁতে হলে লেবু গাছ নিজের ফুল ঝরিয়ে দিতে পারবে। আবার গাছে জল কম দিলে বা গাছে জলের অভাব হলেও গাছ নিজে বাঁচার জন্য ফুল ঝরিয়ে দেয়। তাই আপনারা জলের অনুপাতটা ঠিক দেখে আপনারা দেবেন। যখন গাছের গোড়ার মাটি একটু ময়েস্ট থাকবে বা একটু সামান্য ভিজে থাকবে সেই রকম দেখে আপনারা যেন জলটা সেই রকম দেখে দেবেন। তারপর যেটা বলবো বন্ধুরা, আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে লেবু গাছ গাছের সম্পর্ক খুবই সংবেদনশীল। তাই হঠাৎ আবহাওয়ার পরিবর্তনের কারণে লেবু গাছে ফুল ঝরে যেতে পারে। লেবু গাছ রোদে সবচেয়ে ভালো হয়, তাই লেবু গাছ দিনে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা রোদ লাগে এমন স্থানে রাখতে হবে। যেহেতু রোদ সবচেয়ে স্বাস্থ্যকর ফুল হয়, তাই ছায়ায় রাখলে আপনার গাছে ফুল ঝরে যেতে পারে। তাই লেবু গাছ বন্ধুরা, যখন লেবু গাছটা যে স্থানে আপনারা এই প্রতিস্থাপন করবেন বা রাখবেন সেইখানটায় যেন সরাসরি সূর্যের আলোক যেন গাছের মধ্যে পড়ে সেই রকম জায়গায় আপনারা রাখবেন। তারপর যেটা বলবো, পরাগায়নের অভাব। পরাগায়নের সাধারণত মৌমাছি অন্যান্য পরাগায়নকারী পোকামাকড় দ্বারা বাহিত হয়, কিন্তু আপনার এলাকায় যদি পোকামাকড়ের সংখ্যা কম থাকে কিন্তু যদি পরাগায়নের কোনো সম্ভাবনা না থাকে তাহলে আপনাকে এটি নিজে হাতেই পরাগায়ন করতে হবে বন্ধুরা। তাই আমার এই এত মৌমাছি, এত সকাল থেকে বিকাল পর্যন্ত এত মৌমাছি আনাগোনা করে, তাহলে আমার এই তো দেখলেই বুঝতে পারছেন প্রতিটি দেখুন গুটির মতন আরম্ভ হয়ে গিয়েছে দাঁড়াতে, ফুল দেখেই বুঝতে পারছেন মটর দানার মতন। এই দেখুন প্রচুর মৌমাছি আনাগোনা, প্রতিটি ফুলে ডগায় ডগায় এই লেবু আসতে শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা, কোনো রোগ পোকার আক্রমণ হলেও লেবু গাছের লেবু ফুল ঝরে যেতে পারে। লেবু গাছে রোগ পোকার আক্রমণ হলে ফুল ঝরে যেতে পারে, কারণ তাই রোগ ও পোকামাকড়ের আক্রমণ থেকে গাছকে রক্ষা করতে হবে। গাছের সাইজ অনুযায়ী গাছের পরিমাণ মতন গাছের গোড়া হতে কিছুটা দূরে গর্ত করে পটাশ, ইউরিয়া, জিঙ্ক ও আপনারা বোরন, ডিএপি, গোবর সার পরিমাণ মতন আপনারা দিয়ে দিতে পারেন। এবং বন্ধুরা, পাতাতেও জিঙ্ক, বোরন ও হালকা কীটনাশকও স্প্রে করবেন, তাহলে দেখবেন ফুল ঝরে পড়া বন্ধ হবে। তাই এই রকম যদি যখন ফুল আসবে বন্ধুরা, তখন কোনো রকম কীটনাশক ছত্রাকনাশক আপনারা প্রয়োগ করবেন না। আর যখন এই রকম মটর দানার মতন এইরকম আকৃতি যখন এই লেবুগুলো আরম্ভ হবে, তখন আপনারা কীটনাশক ছত্রাকনাশক মিশিয়ে আপনারা প্রয়োগ করবেন। এই ছিল আজকে আমার এই ভিডিও। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে লেবু গাছের পরিচর্যাগুলো করুন, আমি যেই যেগুলো স্টেপ বাই স্টেপ বলে দিলাম, আপনারাও ছাদে প্রচুর প্রচুর লেবু গাছ লাগান এবং তাদের পরিচর্যাগুলো ঠিক মতন করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।